বাংলা ভাষা পাল বাংলায় কথা বলা শেষ হলে ভাই রামধনুরং বলে আমি তবে যাই গাছের সে পাখি বলে বাংলার মাটি মিষ্টি সে বলে কত রয়ে গেছে খাঁটি আদরের ডাক শুধু বাংলাতে ডেকে শিশু মন ভরে যায় মধুরস মেখে বাংলার মাঠ ঘাট ফিঙে পাখি যত নদী বন পাহাড়ের গাছ শত শত আর যত বাংলার মুরগি ময়ূর সব কানে লেগে আছে বাংলার সু এ ভাষার গায়ে যেন মোড়া আছে সোনা বাঙালির ঠোঁটে মুখে শুধু আনাগোনা পুরাণের হাত ধরে বাঙালির ছেলে জগতের কোণে কোণে দিয়েছে তা মেলে বরকত রহমান যাব্বার ভাই বাংলার বেদিমূলে হাসি মুখে তাই রক্ত যে দিয়ে গেছে ভুলবার নয় তারা আজ বেঁচে আছে হৃদয়ে নিশ্চয় এত বড় দেশই ভারতের মাটি কোনো ভাষা নিয়ে এত নাই লাঠালাঠি এপার বা এপারের নেই ভেদ রেখা বাংলা যে দুপারের দুই হাতে লেখা শপথের ভাষা শিশুকাল বল উৎসবে বেজে ওঠে বাঙালির ঢোল একুশে না বছরের যতদিন সব বাঙালির ঘরে ঘরে হোক উৎসব